ও ময়না, আমার কলিজার।
দিনরাত এভাবেই গলা ছেড়ে কেঁদে কেঁদে চোখের জলে বুক ভাসাচ্ছেন নিহত ময়নার বাবা আব্দুর রাজ্জাক।
আমার কলজা মারতে চাই। আমি একটা মা, আমার তিনটা সন্তান।
প্রিয় কন্যাকে হারিয়ে ময়নার মা হয়ে গেছেন যেন প্যারালাইজড রোগীর মতন।
কঠিন শাস্তি।
এদিকে শোকের মাতম কাটেনি ব্রাহ্মণবাড়িয়ার সরাইলবাসীর। অপরাধীদের শাস্তির দাবিতে দফায় দফায় করছেন মানববন্ধন, চাইছেন দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি। শনিবার বিকেল চারটায় ঘর থেকে খেলার উদ্দেশ্যে বের হয়ে যায় নয় বছর বয়সী মাইমুনা আক্তার ময়না। এরপর আর ফেরা হয়নি তার। খোঁজাখুঁজির পর সন্ধ্যায় নিজ এলাকায় করা হয় মাইকিং, এরপর থানায় সাধারণ ডায়েরি। শেষমেশ স্থানীয় মসজিদের দ্বিতীয় তলায় পাওয়া যায় ময়নার নিথর দেহ। যদিও প্রথম দিকে কথিত ছিল ময়নাকে পাওয়া যায় মসজিদের ছাদে, তবে পুলিশের ইনভেস্টিগেশন ও একাধিক সূত্র বলছে মসজিদের ছাদে নয়, রোববার সকালে মসজিদের দ্বিতীয় তলার ফ্লোরেই পড়েছিল ময়নার নিথর দেহ রক্তাক্ত আর বিবস্ত্র অবস্থায়।
ফাঁসি দেওয়ার ব্যবস্থা করা দরকার।
এর ফাঁসির রকম দরকার বাবা, যে এমন কাজ করে থাকে তাই।
অপরদিকে শিশু ময়নার মায়ের করা মামলায় ফেঁসে গেছেন মসজিদের ইমাম ও মুয়াজ্জিন। মামলা রুজু হওয়ার পরপরই ইমাম ও মুয়াজ্জিনকে গ্রেপ্তার করে কারাগারেও পাঠিয়েছে আদালত। যদিও ময়নাকে ধর্ষণ ও হত্যার ঘটনার তদন্তে একসঙ্গে কাজ করছে পিবিআই ও থানা পুলিশ। তারা আশাবাদী দ্রুতই প্রকৃত অপরাধীদের শনাক্ত করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা।
উপস্থিতি ছিল এবং পূর্ণরূপে অপরিচিত কেউ এলাকায় এসেছিল কিনা, আশেপাশে মসজিদের আশেপাশে দু একটা দোকান আছে, তাদের একটু জিজ্ঞাসাবাদ করতেছি ডেকে এনে যে।
somoyerkolom news desk.
আমরা বিগত কিছুদিন আগে দেখেছি যে আসিয়া নামক একটি মেয়েকে এরকম ভাবে ধর্ষণ করে মেরে ফেলে দেওয়া হয়েছে। তো আমরা চাই এরকম আসিয়া কত জন্মাবে আর কত মরবে।